নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকে 8 সেপ্টেম্বর 2025 সাল। আজকের রাশিফল হলো মেষ রাশি থেকে। মেষ রাশি নতুন আয়ের পথ খুলবে বা নতুন আয়ের পথ খুলবে এবং বিভিন্ন কাজে যে কোনো যাবেন সেখান থেকে দেখবেন আপনাদের কাজের জায়গাগুলো নতুন করে ভালো জায়গা সৃষ্টি হচ্ছে। লাকি নাম্বার হলো 4 আর লাকি কালার হলো লাল। পরিবারে শান্তি থাকবে। বৃষ রাশি, পরিবারেতে শান্তি থাকবে। লাকি নাম্বার হলো 6, লাকি কালার হলো সবুজ। মিথুন রাশি, যাদের বন্ধুদের সাথ সহায়তা পাবেন এবং যে কোনো কাজে আপনারা রিলেশনশিপ যেগুলো আছে সেখান থেকে আপনারা সহায়তা পাবেন আজকে। লাকি নাম্বার হলো 5, লাকি কালার হলো হলুদ। কর্কট রাশি, অর্থ লাভের সম্ভাবনা আজকে রয়েছে। লাকি কালার হলো 2, লাকি নাম্বার হলো 2, লাকি কালার হলো সাদা। সিংহ রাশি, সামাজিকভাবে আপনারা বিভিন্ন রকম যে সমস্ত কাজবাজ করবেন তাতে আপনারা ইম্পর্টেন্সই বাড়বে এবং আপনারা গুরুত্ব বাড়বে আপনাদের কাজের মধ্যে। লাকি নাম্বার হলো 1, লাকি কালার হলো লাল। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন। কন্যা রাশি, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন। লাকি নাম্বার হলো 4, লাকি কালার হলো নীল। তুলা রাশি, প্রেমে আনন্দ পাবেন এবং প্রেমের রিলেশনশিপ ভালো হবে। লাকি নাম্বার হলো 9, লাকি কালার হলো গোলাপি। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে আজকের। লাকি নাম্বার হলো 3, লাকি কালার হলো কালো। ধনুরাশি, ভ্রমণে বেশ কিছু আনন্দ পাবেন। লাকি নাম্বার হলো 2, লাকি কালার হলো ধূসর। কুম্ভ রাশি, শিক্ষায় মনোযোগ দিন। লাকি নাম্বার হলো 6, লাকি কালার হলো আকাশি। মীন রাশি, শুভ সংবাদ পাবেন। লাকি নাম্বার হলো 5, লাকি কালার হলো সাদা। আমার চ্যানেলটি প্রত্যেক দিন আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।